হ্যালো বন্ধুরা, চলে এলাম আবহাওয়ার খবর নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজ সাতাশ তারিখ মঙ্গলবার, ফেব্রুয়ারি মাস দুই হাজার চব্বিশ। আজকের আবহাওয়ার খবরে কী রয়েছে, তাপমাত্রা কেমন থাকবে, গরম কেমন অনুভব হবে, এছাড়া আগামী চার তারিখের মধ্যে যে নিম্নচাপ আসার সম্ভাবনা, তাতে আগামী চার তারিখের মধ্যে নিম্নচাপ আসছে কিনা তা আমরা দেখে নিচ্ছি। দেখুন, আজকে দুপুরের মধ্যে তাপমাত্রা থাকবে ত্রিপুরা বাংলাদেশে সাতাশ থেকে আঠাশ, তবে চট্টগ্রামের দিকে থাকবে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা, মোটামুটি গরম থাকবে বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যে। আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে বেশি একটা গরম থাকছে না, মোটামুটি গরম থাকবে আজকে দুপুরে। আজকে বিকালের মধ্যে কিছু নিম্নচাপ লক্ষ্য করতে পারছি উড়িষ্যার উপকূল ধরে কলকাতার দিকে এগিয়ে আসার সম্ভাবনা, তবে উড়িষ্যার মধ্যে নিম্নচাপগুলি থাকবে, তাতে উড়িষ্যার মধ্যে বৃষ্টি হবে। আর এই নিম্নচাপ কলকাতা এবং আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে তেমন থাকার সম্ভাবনা নেই, তাতে বৃষ্টি থাকবেও না ত্রিপুরা বাংলাদেশে। তবে রাত্রে তাপমাত্রাটা লক্ষ্য করতে পারছি ত্রিপুরা বাংলাদেশে আঠারো থেকে উনিশ, হালকা পাতলা গরমের ভাব থাকবে, তেমন বেশি একটা ঠান্ডা থাকবে না, হালকা পাতলা ঠান্ডা থাকতে পারে। আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে হালকা পাতলা ঠান্ডা ভাব থাকবে, তেমন বেশি একটা গরমের ভাব থাকছে না। উড়িষ্যার উপকূল ধরে যে নিম্নচাপ থাকার সম্ভাবনা আছে, তাতে কলকাতার দিকেও এগিয়ে আসার সম্ভাবনা নেই, উড়িষ্যার মধ্যে থাকবে, তাতে ত্রিপুরা বাংলাদেশের দিকে থাকবে না। আগামীকাল সকালে বাংলাদেশে থাকবে সতেরো থেকে আঠারো, হালকা পাতলা ঠান্ডা। আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে চোদ্দো থেকে পনেরো, হালকা পাতলা ঠান্ডা ভাব থাকবে। তো আগামী দিনগুলিতে নিম্নচাপের কী পরিস্থিতি দেখুন, আগামীকাল থেকে উত্তরের হাওয়াটা আরও বাড়বে ত্রিপুরা বাংলাদেশের উপর, তাতে কিন্তু নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দুপুরের তাপমাত্রা থাকবে তিরিশ থেকে একত্রিশ ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায় আগামীকাল, তাতে মোটামুটি গরম বাড়বে আগামীকালকে। আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে চোদ্দো থেকে পনেরো, এদিকে হালকা পাতলা গরমের ভাব থাকবে। তো আগামী দিনগুলিতে আমরা লক্ষ্য করতে পারছি এক তারিখ থেকে দুই তারিখ পর্যন্ত উত্তরের হাওয়া বইতে থাকবে। তিন তারিখ থেকে আবারও উত্তরের হাওয়ার বাধা হবে, দক্ষিণের হাওয়া বইবে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। আর এই তিন তারিখ থেকেই নিম্নচাপ প্রবেশ করার সম্ভাবনা আছে ত্রিপুরা বাংলাদেশে। তবে তিন তারিখ সকাল থেকে নিম্নচাপ আমরা লক্ষ্য করতে পারছি না। তিন তারিখে দুপুরের মধ্যে লক্ষ্য করতে পারছি শিলিগুড়ির সাইড নিয়ে কিছু নিম্নচাপ থাকবে, যা থেকে বৃষ্টি থাকার সম্ভাবনা। বিকেলের মধ্যে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি থাকতে পারে। চার তারিখের মধ্যে গেলে এই নিম্নচাপ আমরা লক্ষ্য করতে পারছি আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের চট্টগ্রামের দিকে থাকবে, যা থেকে চার তারিখের মধ্যে হালকা পাতলা হলেও বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, আমরা এখনও লক্ষ্য করতে পারছি। হয়তো আগামী চার তারিখের আপডেট পেতে পেতে এই আবহাওয়ার আরও পরিবর্তন হতে পারে, তাতে আরও নিম্নচাপ বাড়তে পারে। পরবর্তী দিনে পরবর্তী আপডেট দেখব। তো বঙ্গোপসাগরের দিকে আমরা নজর রাখছি যে আমরা দেখতে পাচ্ছি যে আগামী দিনগুলিতে বঙ্গোপসাগরও নিম্নচাপ নেই, যা থেকে ঘূর্ণাবর্ত কিন্তু কোনোরকমভাবে তৈরি হবে না। হালকা পাতলা নিম্নচাপ রয়েছে, তাও বঙ্গোপসাগরের দক্ষিণের সাইড নিয়ে আরব সাগরের দিকে, তাতে কোনো রকমভাবে ঘূর্ণাবর্ত তৈরি হলেও বঙ্গোপসাগরে কোনো রকমভাবে ঘূর্ণিঝড় বা ঘূর্ণাবর্ত এগিয়ে আসবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার খবর। পরবর্তী দিনে পরবর্তী আপডেট নিয়ে আসবো। আজকের জন্য এতটুকুই।